শালা ছাগল, তুই বলে পাতা খাসনি, আজ তুইও পাতা খাবি, তোর বাপও পাতা খাবে।
কি গো, ছাগলটাকে এভাবে মারছো কেন? ছাগলকে মেরে কোনোদিন পাতা খাওয়ানো যায়?
এই তুই বেশি বকিস নি তো, চুপ কর, আমার কাজ আমাকে করতে দে।
হ্যালো গাইস, সফিকের একটা নতুন ভিডিও আসতেছে, যেই ভিডিওটার নাম হইছে দাদুর রেডিও। এই ভিডিওটাতে কে কে নাটক করবে, কে কে থাকছে, বিস্তারিত দেখতে থাকুন। এই ভিডিওটাতে sofik আর সোনালি এরা দুজন থাকছে। এখন আমরা জানবো সফিকের এই নাটক ভিডিওটা কবে আসছে। এই ভিডিওটা পঁচিশে ডিসেম্বর দুপুর বারোটায় আপলোড হবে। এবার জানবো কোন চ্যানেলে আপলোড হবে। আপনারা হয়তো এই চ্যানেলটা চেনেন, যেখানে সফিকের দুটো গান ভিডিও ছাড়া হয়েছে, গানের ভিডিও, সেটা হচ্ছে টুনির মা আর কচি বয়সে বিয়া। তো গাইস, এই চ্যানেলেই এই ভিডিওটা ছাড়া হবে। আপনারা সবাই পঁচিশে ডিসেম্বর দুপুর বারোটার সময় আপনারা দেখতে পাবেন এই চ্যানেলে ভিডিওটা। কারা কারা এই নাটকটা দেখার জন্য ইচ্ছুক তারা কমেন্টে জানিয়ে যাবেন। আর সফিকের আপডেট ভিডিও জানতে গেলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So thanks for watching.